Hello guys, this is Saikat, welcome to my channel and welcome to my new video. So guys, কেমন হয় যদি আজকে চ্যালেঞ্জটা আমি এই পিলারের নিচে বসে করি, সব এনিমিকে আজকে মারবো এই পিলারের নিচে এনে। সো গাইজ, আমার সামনে একটা এনিমি, জানি না এনিমিটাকে কীভাবে মারবো। সো এনিমিটাকে ক্লিক করতে হবে, এই তো ঠিক আছে। ফার্স্ট শুরুতে একটা এনিমিকে কিল করে ফেললাম। এখন দেখি আর কোনো এনিমি পাই কিনা। আজকে আমাদের সব কিল এখানেই করতে হবে, এটা নিচেই, এটার পাশে যে গোডাউনটা আছে এখানে আর এই টাওয়ারটার নিচে। হাতে পেয়ে গেলাম বিচ বাইজন আর XM8। So দেখি who is the number 2। হ্যাঁ আয়, এখন কোন এনিমি আসবে আয়, আগে আগে লুট নিয়ে নি, তারপর হচ্ছে এনিমিকে ডাক দেব। লুট নেওয়া তো শেষ, এটার একটা এনিমি শেষ, এটাই ছিল নাম্বার 2।
Double kill.
এখন কে আসবে আর? সো গাইজ, আমরা এখনো টাওয়ারের নিচে আছি। তো সেফ জোন চলে আসতেছে, দেখি সেফ জোনের বাইরে থেকে অনেকে নেমে আসবে। তো এটা একটা সুযোগ বড় ধরনের কিল করানোর। এই কই গেল? এই তো, হ্যাঁ 17-25 করে ড্যামেজ হইতেছে, বুঝলাম না। হ্যাঁ সামনেই তো আসবে, আয়।
Triple kill.
এনিমিকে কিল, দেখি আর কোনো এনিমি আসে কিনা। এখন আস্তে আস্তে দেখতে হবে অন্য কোনো এনিমি আশেপাশে আছে কিনা। এই তো
Quadra kill.
শেষ, ভয় পাওয়া দিচ্ছে, হঠাৎ করে আসছে তো ভয় পেয়েছে। এই যে আবার আরেকটা, মানে একটারে মারতে দেরি হইতে না হইতে আবার আরেকটা, বুঝলাম না।
Dominating.
হ্যাঁ 5 নাম্বার কিল গেল, আর কোন এনিমি আসে কিনা দেখি। হ্যাঁ ওই তো আসতেছে, ওই তো এটা গেল একটা, এটা আমার শিকার।
Unstoppable.
এখানে এখন যা আসবে সব আমার শিকার। হ্যাঁ এই তো গেল, আর কোন এনিমি।
Rampage.
হ্যাঁ একজন ভিতরে একটা ঘরের ভিতরে ঢুকছে, কিন্তু হচ্ছে আর বেরোইতেছে না। সমস্যা নেই, ওইটা আসুক, আমি একটু ওয়েট করি।
একটু ওয়েট করে দেখি, ওই যে স্যার এসে বসছে,
Killing spree.
শেষ। আর কোন এনিমি আসে কিনা দেখি। এই তো, কি হলো বুঝলাম না, কোন জায়গা থেকে গুলি মানে মারতেছে আমি বুঝলাম না। এই তো পেয়ে গেছি একজন। এই তো, হ্যাঁ গ্লোবাল কই স্যার? স্যার আসে না কেন? স্যার একটু এদিকে আসবেন, আপনার চরণ ধুলিকণা একটু আমার এখানে দিয়ে যান।
Killing spree.
এই তো, মোটাগিল করে ফেলেছি। এখন উড়াল দিয়ে এদিক ওদিক যাব, দেখি কত দূর যেতে পারি। না, শেষের দিকে তো একটু উড়াল দিবার মন চাইলো আর কি। 10টা কিল করতে পারবো আজকে, দেখি। মাত্র তো 9টা কিল করলাম, 10টা কিল করতে পারে কেন দেখতে হবে। জোনের ভিতরে যায় নি আগে। এই তো এখান থেকে আমার জোন শেষ, এখানে আমার সবকিছু শেষ। আবার কই বুঝলাম,
Killing spree.
এটা গেল 10টা, আর মাত্র একটা। কই আর একটা খালি কই? ওই একটা এনিমি কই? না পেলাম না।
এই। সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনি কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। Thank you so much আমার 1K subscription complete করে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।